নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পূর্ব বর্ধমান জেলা সম্মেলন অনুষ্ঠিত হল বর্ধমান এক নম্বর ব্লকে। এই সংগঠনের এই জেলা ও পার্শ্ববর্তী জেলা থেকে শতাধিক প্রতিনিধি উপস্থিত ছিলেন। সম্মেলনে সংগঠনের রাজ্য সভাপতি মোশাররফ হোসেন বলেন, আমরা রাজ্য সরকারের কাছে উনত্রিশটি দাবি জানিয়েছি। মূলত পরিবহন ব্যবস্থার সঙ্গে যুক্ত ড্রাইভারদের নিরাপত্তা ও তাদের দৈনন্দিন কাজের সুবিধার্থে এই দাবিগুলি জানানো হয়েছে। এর মধ্যে অন্যতম হিসেবে রয়েছে একটি ওয়েলফেয়ার বোর্ড গঠন করা, দুর্ঘটনাগ্রস্ত ড্রাইভারদের পরিবারদের জন্য সহযোগিতা করা ইত্যাদি। তিনি বলেন, আমরা আশাবাদী সরকার আমাদের দাবিগুলি একে একে বিবেচনা করবেন। তবে কোনো দাবি যদি বিবেচনা করা না হয়, তাহলে ভবিষ্যতে আমরা আন্দোলনের পথে যেতে বাধ্য হব। এই সংগঠনের রাজ্যের লিগ্যাল অ্যাডভাইজার শেখ কাঞ্চন বলেন, আমাদের এই সংগঠন সারা দেশব্যাপী ড্রাইভারদের মঙ্গলার্থে কাজ করে চলেছে। এই রাজ্যেও সংগঠনের পক্ষ থেকে ড্রাইভারদের পাশে থেকে সহযোগিতা করা হচ্ছে। পূর্ব বর্ধমান জেলায় আমরা নতুন সভাপতি নিয়োগ করেছি। আশা করছি তার হাত ধরে এই সংগঠন আরো প্রসারিত হবে। এখানকার ড্রাইভারদের পাশে থেকে তাদের বিভিন্ন সমস্যার সমাধানে উদ্যোগী হবে।
আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের রাজ্য সভাপতি মোশাররফ হোসেন স্যার, তেনার সহযোগিতায় হাত মিলিয়েছেন ঝাড়খণ্ড রাজ্য সভাপতি।
যে কর্মসূচি অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন Bardhaman জেলায়, পূর্ব বর্ধমান জেলায় যে কর্মসূচি রাখা হয়েছে, মূলত কারণ হচ্ছে পূর্ব বর্ধমান জেলার সভাপতি নিয়োগ করা অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের ড্রাইভার সমাজকে নিয়ে কাজ করার জন্য।
আজকে কারা পদ পেল, কোন কোন পদ?
আজকে আমাদের ভোলন স্যার আছেন, ইনি আগে অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের ইনি জেনারেল সেক্রেটারি পদে কাজ করতেন। আমি আগে জেলার সভাপতি হিসাবে কাজ করতাম এবং আমি রাজ্য লিগেল অ্যাডভাইজার হিসাবে এখন যুক্ত হয়েছি বা রাজ্যর লিগেল অ্যাডভাইজার হিসাবে কাজ করছি। এখন নতুন করে বর্ধমান জেলার সভাপতি আজকে নিয়োগ করা হলো। যিনি আছেন আপনাদের সামনে দাঁড়িয়ে দেখতে পাচ্ছেন ভোলন স্যার, ইনি এখন আমাদের পূর্ব বর্ধমান জেলার সভাপতি। ইনাকে নিয়োগ করা হয়েছে এবং ইনাকে আজকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হলো অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের তরফ থেকে।
সংগঠন কিভাবে, আপনাদের সংগঠন কিভাবে ড্রাইভারদের পাশে দাঁড়াচ্ছে, কিভাবে?
দেখুন, আমাদের সংগঠন হচ্ছে ড্রাইভার লাঞ্ছিত বঞ্চিত একটা সমাজকে নিয়ে আমাদের সংগঠন অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন।
যে প্রতিটা রাজ্যতে চলছে, যিনি এই সংগঠনের এই সংগঠন যিনি তৈরি করেছেন মাননীয় সুরেন্দ্র প্রসাদজি, আমাদের রাষ্ট্রীয় প্রেসিডেন্ট, উনার নেতৃত্বে প্রতিটা রাজ্যতে চলে। যেমন আমার ওয়েস্ট বেঙ্গল রাজ্যতে এখন সভাপতি আছেন মুশারফ হোসেন স্যার এবং ওনার সহকর্মী আমি লিগ্যাল অ্যাডভাইজার হিসাবে কাজ করছি রাজ্যতে। আমার বাড়ি হচ্ছে পূর্ব বর্ধমান জেলায়। এবং ড্রাইভারদের
ড্রাইভাররা ধরুন ড্রাইভাররা ধরুন বিপদে আপদে যখন পড়ছে, সবসময় আপনাদের সংগঠনকে কাছে পাচ্ছে।
যে সমস্ত ড্রাইভাররা আমাদের সংগঠনের সাথে জড়িত আছে বা যিনারা আপাতত এখনও জড়িত নেই, যে যেখান থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করে যে কোনো দুর্ঘটনায়, অ্যাক্সিডেন্ট বলুন বা যে কোনো সমস্যায় বলুন, অবশ্যই ওনারা রাত বিরিতের একদম চব্বিশ ঘন্টা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আমরা তিনাদের জন্যে হেল্প লাইনে বসে থাকি বা তিনাদের হেল্প আমরা করি। যে।
দাবিগুলোর মধ্যে দু একটা যদি তুলতেন,
দাবির মধ্যে হচ্ছে আমাদের যেমন ধরুন বৎসরে একটা ড্রাইভার দিবস, যেটা ড্রাইভারের যেটা আমাদের ক্যালেন্ডারে ড্রাইভার দিবস বলে কিন্তু উল্লেখ নেই, সেটা যাতে একটা উল্লেখ হয়। এবং ড্রাইভার ওয়েলফেয়ার বোর্ড, যেমন আমরা রাস্তাঘাটে চলি তার জন্য একটা সুযোগ সুবিধা ড্রাইভারদের কিছু নাই, শৌচালয় বলেন, বাথরুম, পায়খানা, টয়লেট, কোনো কিছু ব্যবস্থা নেই। এরকম আমাদের ধরনের উনত্রিশখানা দাবি রয়েছে।
কি মনে হয় এই যে দাবিগুলো তুলছেন, আজ না বহুদিন ধরে তুলছেন ধরুন, কি মনে হয় ডাক যাচ্ছে ছাড়া?
দেখেন, অবশ্যই সরকার তো অবশ্যই নিচ্ছে, তার জন্য না, কিন্তু একসঙ্গে যে সব কিছু চাই তা তো দেবে না, আর একসঙ্গে আমরা চাই না, কিন্তু আমাদেরকে সেই জিনিসগুলো উল্লেখযোগ্য করে কিন্তু এখনও পর্যন্ত দেয়নি। যে কারণে আজকে আমরা বর্ধমান পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে একটা এই সংগঠনের একজনকে লিডারশিপে দাঁড় করানো হচ্ছে, তিনি হচ্ছেন জেলার প্রেসিডেন্ট হিসাবে তেনাকে দাঁড় করছি।
পূর্ব বর্ধমান জেলার কালনা মহকুমার বিদ্যানগর থেকে বর্ধমান যাওয়া আসার সুবিধার্থে বিশেষ বাস চলাচলের ব্যবস্থা করা হলো। আনুষ্ঠানিকভাবে এই পরিবহন ব্যবস্থার উদ্বোধন করেন রাজ্যের মন্ত্রী তথা পূর্বস্থলী দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক স্বপন দেবনাথ। এদিন ফিতে কেটে ও সবুজ পতাকা উড়িয়ে এই বাস চলাচল ব্যবস্থার তিনি আনুষ্ঠানিক সূচনা করেন। এই রাজ্যে দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূলের সরকার গঠনের পর পরিবহন ব্যবস্থাকে নানাভাবে সাজিয়ে তোলা হয়েছে। সরকারি ও বেসরকারি বিভিন্ন মাধ্যমে প্রত্যন্ত গ্রামাঞ্চল পর্যন্ত বাস চলাচলের ব্যবস্থা করা হয়েছে। এর ফলে সাধারণ মানুষেরা যে কোনো বড় শহর থেকে প্রত্যন্ত গ্রাম পর্যন্ত সহজেই পৌঁছাতে পারছে। রাস্তাঘাটের উন্নতি করেছে রাজ্য সরকার। এর ফলে দ্রুত যান চলাচল সম্ভবপর হয়েছে। এদিন এখানে যে বাস চলাচলের সূত্রপাত হলো, তাতে বর্ধমান শহরের সঙ্গে এখানকার স্থানীয় মানুষের আরো দ্রুত যোগসূত্র বাড়বে।
বর্ধমানের সদরঘাটে শ্রম দপ্তরের অফিসে এসে তাদের প্রাপ্য পেনশনের জন্য আবেদন করলেন নির্মাণ শ্রমিকরা। মোট সাঁইত্রিশ জন নির্মাণ শ্রমিক এদিন তাদের পেনশনের জন্য আবেদনপত্র জমা দেন শ্রম দপ্তরে।
সার্টিফিকেট জমা দেওয়ার জন্য এই শ্রমিক সংগঠনের ইয়ে পেনশনটা।
কিসের সেটা? কিসের? আপনি কি শ্রমিক?
হ্যাঁ, আমি জোগাড়ে কাজ করি।
কি করেন আপনি?
এ প্রসঙ্গে বর্ধমান শহর আইএনটিটিইউসির সভাপতি প্রসেনজিৎ কুণ্ডু বলেন, দু হাজার এগারো সালে রাজ্যে মা মাটি মানুষের সরকার গঠনের পর থেকে শ্রমজীবীদের স্বার্থে বিভিন্ন রকম প্রকল্পকে কার্যকর করা হয়েছে। তার মধ্যে নির্মাণ শ্রমিকদের পেনশন পাওয়ার বিষয়টি অন্যতম। আজ সমস্ত কাগজপত্র সহ সাঁইত্রিশ জন নির্মাণ শ্রমিক তাদের পেনশনের জন্য আবেদন জমা করলেন। পরবর্তী পর্যায়ে অন্যান্যরাও এই আবেদন জমা দিতে পারবেন। বর্তমান অর্থবর্ষের মধ্যে যারা আবেদন করবেন তারা আগামী দিনে তাদের প্রাপ্য পেনশন পাবেন। এই বিষয়ে সহযোগিতা করার জন্যই আইএনটিটিইউসির নেতৃত্ব ও কর্মীরা নির্মাণ শ্রমিকদের পাশে থেকেছেন, তাদের সব রকম পরামর্শ দিয়েছেন।
এটা হচ্ছে যে আমাদের যখন দু হাজার এগারো সালে যখন সরকার পরিবর্তন হয়, মা মাটি মানুষ সরকার যখন গঠন হয়, তখন থেকে আমরা এই নির্মাণ শ্রমিকদের শ্রম দপ্তরের মাধ্যমে বই করে দিয়েছি এগারো সাল থেকে। এখানে যেসব শ্রমিক যারা আছেন তারা নির্মাণ শ্রমিকের সঙ্গে যুক্ত আর কি, তারা কেউ এগারো সালে, বারো সালে বিভিন্ন সময় তারা বই করেছে। তাদের ষাট বছর কমপ্লিট হয়েছে এই দু হাজার চব্বিশে। আজকে যারা এই ভোটার কার্ড, তাদের যাদের বয়স এক এক উনিশশো পঁয়ষট্টিতে জন্ম, তাদের চব্বিশে তার ষাট বছর কমপ্লিট হয়েছে, তারা আজকে পেনশন নথিভুক্ত হবে। বর্ধমান পৌর আমাদের যে পূর্ত ভবনের যে শ্রম দপ্তর আছে, সেই শ্রম দপ্তরে আজকে ওনারা ওই বইগুলো আজকে ওনারা জমা দেবেন পেনশন নথিভুক্ত হওয়ার জন্য।
কতজন শ্রমিক, কেমন কি?
শ্রমিক আজকে আমাদের এখানে রয়েছে সাঁইত্রিশ জন আছে এবং পরবর্তী ক্ষেত্রে আরও দফে দফে শ্রমিক আসবে, কারণ এখন অনেক কাগজ কমপ্লিট হয়নি। এগুলো কমপ্লিট হওয়ার পর আবার মার্চ মাসের মধ্যে আমরা এগুলো কমপ্লিট করে নেব।
আজকে কি দেখা পাবেন? আজকে কি দেখা পাবেন? আজকে
হ্যাঁ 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 আর হচ্ছে এখানে শ্রমিক বলতে বিল্ডিং ওয়ার্কার সঙ্গে যুক্ত যারা, রাজমিস্ত্রি, লেবার, তারপরে ইলেকট্রিক মিস্ত্রি, মার্বেল মিস্ত্রি, রং মিস্ত্রি, কাঠ মিস্ত্রি, সবাই এখানে যুক্ত আছে।
কি সামাজিক সুরক্ষা?
সামাজিক সুরক্ষা।
এবার তো এটা তো বিনামূল্যে হয়ে গেছে এখন, কি বলবেন এর ব্যাপারটা?
বিনামূল্যে না, বিনামূল্যে এটা হচ্ছে এরা ওটা নির্মাণ শ্রমিক ছিল আর কি, পেনশনের। বিনামূল্যে সামাজিক সুরক্ষা যেটা, সেটা হচ্ছে আলাদা, সেটা হচ্ছে প্রভিডেন্ট ফান্ড। সেটা পরবর্তী ক্ষেত্রে ওনারা ফের জমা দেবেন আর কি। আজকে এরা পেনশনের ক্ষেত্রে জমা দিচ্ছে, প্রভিডেন্ট ফান্ডেরটা দ্বিতীয় ধাপে জমা দেবে।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।